আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট দিয়ে থাকি বিভিন্ন রকমের, সেই কন্টেন্টগুলো আকর্ষণীয় করার জন্য আমরা অনেকগুলো অনেক সময় music ব্যবহার করে থাকি, যে মিউজিকের কারণে আমাদের কন্টেন্টগুলো খুবই আকর্ষণীয় হয়। এই মিউজিকগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে কপিরাইট ক্লেম চলে আসে। এই যে দেখুন বাম পাশে আমার যেরকম এরকম কপিরাইট ক্লেম চলে আসে। এই জন্য আপনি যদি ফেসবুক থেকেই মিউজিকগুলো নিয়ে আপনার কন্টেন্টে আপলোড করেন তাহলে আর কপিরাইট ক্লেম আসবে না। এই কন এই মিউজিকগুলো আপনি ইচ্ছে করলে ইউটিউবেও ব্যবহার করতে পারেন, আমি যদিও ব্যবহার করি না। চলুন, অনেকেই জানে না যে এই ভিডিওগুলো আপনাকে কেউ বলবেও না, আপনাকে এইসব সাজেশন কেউ দিবেও না কিভাবে আপনি ফেসবুক থেকে এই মিউজিকগুলো আপলোড দিবেন অথবা কোথায় আপনি ফেসবুকের এই মিউজিকগুলো পেয়ে যাবেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন আমার এখানে তিনটি copyright music music copyright আসছে। এই কপিরাইট স্ট্রাইকগুলো আসবে না আপনি যদি ফেসবুক থেকে music আপলোড দেন। চলুন ভিউয়ার্স দেখি কোথা থেকে আপনি, এই জন্য আপনি ফেসবুক লাইট অথবা ফেসবুক অ্যাপসে পাবেন না, এই জন্য আপনাকে চলে যেতে হবে একটি ব্রাউজারে। সেখানে আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে business dot Facebook dot com slash creator studio এটা লিখে আমি যখন সার্চ দিব এরকম একটি এন্টারপেজ আসবে। এরকম একটি এন্টারপেজ আসার পরে আপনি অবশ্যই আপনার ফেসবুক এখানে আপনি প্রোফাইলে না রেখে একটি আপনার পেজে চলে যাবেন। পেজে আসার পরে দেখুন এখানে হোম, অ্যাড, অ্যাডস ম্যানেজার, এখানে বিভিন্ন রকমের অপশন আছে। সবার লাস্টে দেখুন লেখা আছে অল টুলস। আপনাদের অন্য কিছুও থাকতে পারে। এই অল টুলসে গিয়ে দেখুন, অল টুলসে গিয়ে দেখার পরে এই যে দেখুন এখানে সাউন্ড কালেকশন, আপনার এইখানে চল থাকতে পারে সাউন্ড কালেকশন। যাই হোক, আবার অনেকে টুলস নিয়ে থাকতে পারে যে সাউন্ড কালেকশন। এরকম সাউন্ড কালেকশনে ক্লিক করুন। সাউন্ড কালেকশনে ক্লিক করার পরে দেখুন এইরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো সাউন্ড বাছাই করে নিতে পারেন। দেখুন সাউন্ডগুলো আমি একটু শোনাচ্ছি।
Evidence by elements in this room I can speak of.
আপনার হয়তো সকল music ভালো না না লাগতে পারে, এই জন্য আপনি এখান থেকে এই যে দেখুন এখান থেকে বাছাই করে নিতে পারেন। এই যে বাছাই করে নিতে পারেন, এই যেখানে আপনি মুড বাছাই করে নিতে পারেন, এখানে আপনি মুড বাছাই করে নিতে পারেন, তাহলে আপনার বাছাই করা কিছু গান চলে আসবে।
এই যে দেখুন কত সুন্দর music. ঠিক এখান থেকে আপনি music নিয়ে এই যে এই যে দেন তীর চিহ্ন দেওয়া আছে, একটু বড় করে দেখাই, এই যে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, এখান থেকে আপনি এই যে ডাউনলোড দিয়ে আপনার মোবাইলে নিয়ে নিতে পারেন। এবং এটার বিস্তারিত, এটার এই যে তীর চিহ্ন দেওয়া আছে এখানে ডাউনলোড দিয়ে আপনি আপনার মোবাইলে নিয়ে নেবেন। এই যে আই লেখা আছে এখানে আপনি এটা ইনফরমেশন জেনে নিতে পারেন, কোথায় কোথায় আপনি এটা ইউজ করতে পারবেন। ফেসবুকের যেসবগুলো লিঙ্কগুলো আছে, ফেসবুক মেটা অথবা তারপর ইনস্টাগ্রাম, এসবে আপনি ইয়াতে আপনি এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। আসলে এটা আপনাকে কেউ বলে দিতে দিবে না। এই মিউজিকগুলো আপনি ইউটিউবে ব্যবহার করতে পারেন। ইউটিউবে মিউজিকগুলো ব্যবহার করলে কপিরাইট ক্লেম আসে না। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।